গল্পে কৃষ্ণ কংস বধের কারণ জানাবো আজকে আপনাদের। কংস ছিলেন মথুরারাজ উগ্রসেনের স্ত্রী পদ্মাবতী আর রাক্ষস দ্রুমিলের অবৈধ সন্তান। মহারাজ উগ্রসেনের অজ্ঞাতে তার পরমা সুন্দরী স্ত্রী মহারানী পদ্মাবতীর সাথে রাক্ষসরাজ দ্রুমিল উগ্রসেনের ছদ্মবেশে শারীরিক সম্পর্ক স্থাপন করেন। রানী পদ্মাবতী তাকে নিজের স্বামী ভেবে আপত্তি করেননি। রাক্ষসের বীর্যে অন্তঃসত্ত্বা হলেন রানী। গর্ভাবস্থার শেষে জন্ম দিলেন এক পুত্র সন্তানের, নাম কংস। রাক্ষসের ঔরসে জন্ম বলেই তিনি রাক্ষসের স্বভাব প্রাপ্ত হলেন এবং অত্যাচারী হয়ে ওঠেন। কংস পরবর্তীতে রাজা উগ্রসেনকে বন্দী করে নিজে মথুরার রাজা হন। কংস ছিলেন অত্যন্ত অহংকারী এবং দাম্ভিক। তিনি ঈশ্বরকে শত্রু মনে করতেন এবং নিজেকে সর্বেসর্বা মনে করতেন। তার আদেশ অমান্য করবার সাহস কারও ছিল না। প্রজাদের উপর অকথ্য অত্যাচার করত এই কংস। এমনকি ভাই বোন আত্মীয় স্বজন সবার সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার ছিল এই কংসের। কংসের অত্যাচারের হাত থেকে বাঁচতে প্রজারা দিনরাত ঈশ্বরের নিকট প্রার্থনা করতেন। দেবতারা কংসের এই প্রজা নিপীড়ন দেখে বিষ্ণুর সাহায্য চাইলেন। কংস নিজের বোন দেবকীর সাথে বাসুদেবের বিয়ে দিলেন। বিয়ের পর কংস যখন দেবকী ও বাসুদেবকে নিয়ে রথে যাচ্ছিলেন, তখন দৈববাণী হয় যে দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান কংসকে বধ করবে। এই দৈববাণী শুনে কংস বাসুদেব এবং দেবকীকে কারাগারে বন্দী করেন। দেবকীর একে একে ৬টি সন্তান জন্ম দেন এবং কংস তাদের হত্যা করেন। সপ্তম সন্তান বলরাম দেবকীর গর্ভে সঞ্চার হলে তাকে স্থানান্তরিত করা হয় বাসুদেবের অন্য স্ত্রী রোহিণীর গর্ভে। ভগবত পুরাণে বর্ণিত আছে, কৃষ্ণরূপে জন্মগ্রহণের আগে বিষ্ণু তার দিব্য আদি চতুর্ভুজা রূপে বাসুদেব এবং দেবকীর সামনে আবির্ভূত হয়েছিলেন। বিষ্ণুর উপাসনা করবার পর বাসুদেব এবং দেবকীকে তার স্বর্গীয় রূপ গোপন করতে বলেছিলেন। বিষ্ণু তার শিশু কৃষ্ণ রূপ ধারণ করলে তখন তা মেনে নেন। অবশেষে অষ্টম সন্তান দেবকীর গর্ভে জন্ম নেন।
এমন সময় শুরু হয় ঘোর প্রাকৃতিক দুর্যোগ। দ্বাররক্ষী না থাকায় পঞ্চমুখী নাগ এবং শৃগালের সাহায্যে যমুনা নদী পেরিয়ে বাসুদেব তাকে গোকুলে নন্দ এবং যশোধার কাছে রেখে আসেন। সেই রাতেই নন্দের স্ত্রী যশোধার কন্যা যোগ মায়ারূপে জন্মগ্রহণ করেন দেবী মহাশক্তি। বাসুদেব কৃষ্ণকে যশোদার ঘরে রেখে সদ্যজাত কন্যা যোগ মায়াকে নিয়ে মথুরায় ফিরে আসেন। দুর্যোগ থামলে কংস তখন তাকে হত্যা করবার চেষ্টা করেন। যোগমায়াকে পাথরে নিক্ষেপ করে হত্যা করবার আদেশ দেন। যোগমায়া নিক্ষিপ্ত অবস্থায় আকাশে উঠে গিয়ে বলেন, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কংস কৃষ্ণকে অনুসন্ধান করে হত্যা করবার অনেক চেষ্টা করেন, কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়ে যায়। এরপর কংস যজ্ঞ করে কৌশলে কৃষ্ণকে হত্যা করবার চেষ্টা করেন। কংসের মল্লযোদ্ধারা কৃষ্ণের হাতে নিহত হয়। এতে কংস অত্যন্ত রুদ্ধ হয়ে দুই ভাই কৃষ্ণ এবং বলরামকে নির্বাসনে পাঠাবার আদেশ দেন এবং তিনি নন্দকে বন্দী এবং উগ্রসেন এবং বাসুদেবকে হত্যা করবার নির্দেশ দেন। এই আদেশ শোনার সঙ্গে সঙ্গে কৃষ্ণ কংসকে আক্রমণ করেন এবং সিংহাসন থেকে ছুঁড়ে মেরে হত্যা করেন। কংসের ৮ ভাই বাধা দিলে বলরাম তাদের একে একে হত্যা করেন। পরে কৃষ্ণ মাতামহ উগ্রসেনকে সিংহাসনে বসিয়ে মথুরায় শান্তি প্রতিষ্ঠা করেন। কৃষ্ণকে ভগবান বলা হয় কেন? হিন্দু ধর্ম অনুসারে শ্রীকৃষ্ণকে ভগবান বলা হয় কারণ তিনি ঈশ্বরের সমস্ত গুণাবলীর অধিকারী। তাকে বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে ধরা হয়। ভগবান শব্দের অর্থ যিনি ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান এবং বৈরাগ্য এই ছটি গুণের অধিকারী। এই ছয়টি গুণকে একত্রে ভগ বলা হয় এবং যিনি ছয়টি গুণের অধিকারী তিনি ভগবান। কৃষ্ণ এই ছয়টি গুণেই পরিপূর্ণ ছিলেন। তিনি ভক্তদের কাছে ঈশ্বরের মূর্ত প্রতীক এবং প্রেম, করুণা, জ্ঞানের আধার ছিলেন।